আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি। আমি Duhar poribar থেকে বলছি। তো আজকে রান্নাবান্না আমি এখানে শুরু করে দিয়েছি। আজকে আমার রান্না করতে বেশ সময় লেগেছিল, কারণ আমি আজকে দোহার পরীক্ষা শেষ হওয়ার পর দোহার বই খাতাগুলো গুছিয়ে আমি এগুলি বিক্রি করে দিয়েছি। তো এগুলো বিক্রি করে গুছাতে গিয়ে আমার অনেকটা সময় লেগেছে। তারপরে আবার ফোনে কথা বললাম। তো এরকম করে অনেকটা সময় লেগেছিল। আর আমি এখানে সিম রান্না করব একটু মাছ মাছ ভাঙ্গা দিয়ে। সিম তরকারিতে আমি একটু কাঁচামরিচ দিব, গুঁড়ামরিচ দেবই না। এই তরকারিটা খেতে বেশ ভালো লাগে, সিমের তরকারি। আর এখানে মাছগুলো ভুনা করে নেব। এটি এটা নদীর মাছ, এটাকে রানী খইয়া বলে। ছোটাবার নাম দিয়েছে রানী খলিফা, এটা নাকি রানী খলিফা, মনে হয় খলিফা বংশের হবে মাছগুলো। তো এই রানী খলিফা মাছগুলো আপাই আমাকে দিয়েছিল অনেকগুলো একসাথে। তো এই মাছগুলো এই মাছগুলো আজকে আমি রান্না করব। তো একটা মাছ দিয়ে দিয়েছি সিমে, সিম যেহেতু অল্প একটু মিশে যাবে, তো একটা মাছ দিয়ে ভাঙ্গাচোরা করে রান্না করব। আর একটা মাছটা দু পেঁয়াজের মতন একটু ঝুরঝুর করে রান্না করলাম। মাছটা খেতে বেশ ভালোই লেগেছিলো। আপা বলে মাছটা নাকি বেশ খুব একটা স্বাদের না, Duhar বাবা তো খুবই পছন্দ করেছে। তো মাছটা ভুনা করে সিম ভুনা করেছি। এমন সময় একজন মেহমান আসছিল, তো এর জন্য আমি আবার নতুন করে একটু মুরগি ভুনা করেছিলাম। দেশি কক কক মুরগাগুলো, দেশি না। তো মুরগি রান্না করতে কাটতে করতে আমার বেশটা সময় লেগেছিলো, প্রায় তিনটা বেজে গেছিলো আমার গোসল করতে। তো আমি দুপুরে নামাজটাও পড়তে পারি না, পরে গাঁজা পড়েছি। তো এই মাছটা দেখতে খুব সুন্দর লেগেছিলো, খেতেও বেশ ভালো লেগেছিলো, রান্নাটাও খুব মজা হয়েছিল। তা আমি এখানে নুবুর বাবার জন্য ভাত বেড়ে নিয়েছি। আর এর ফাঁকে আমি মুরগিটা কেটেছি, অনেকটা সময় লেগেছিলো কালকে। তো আমি একটু মুরগিটা ভালো করে রান্না করলাম। আর এখানে মজার ঘটনা হচ্ছে, আমি এখানে জিরা টেলে নিয়েছি, সাথে একটু এলাচ দারচিনি দিয়ে রান্না করা শেষ মাংস। পরে ভাবছি, পরে মনে হয়েছে যে আমি জিরা টালাই দিই নাই, পরে আমি একটু জিরাটে একটু পাটায় পিষে উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি রান্নার শেষে। তো রান্নার শেষে একটু বলক আসার সময় দিলে ভিতরে ঢুকে। তো আচ্ছা, বেশি একটা মশলা দিই নেই। তারপরে মুরগির থেকে অনেক তেল উঠেছে, রান্নাটা বেশ মজা হয়েছিল। এরকম কষানো আর কষা কষা করে রান্না করেছি, কিন্তু আমি কষিয়ে প্রচুর ঝোল দিয়ে সিদ্ধ করে নিয়েছি, পানি টেনে নিয়েছি। তো এই রান্না করতে করতে অনেক সময় লেগেছিলো, মেহমান তো খেতেই পারি নাই দুপুরবেলা। তারপর সন্ধ্যার সময় আমি দোকান থেকে নিয়ে এসেছি খোলা পিঠা। তো খোলা পিঠা দিয়ে রাত্রেবেলা সন্ধ্যার সময় মুরগি ভুনার ঝোল দিয়ে সবাই খুব বেশ পছন্দ করে খেয়েছে। আর আমি রান্নার পরও বিকালে আবার মুরগিটাকে চুলায় অনেকক্ষণ বসিয়ে রেখেছি। আর মুরগিটা একটু নরম নরম হয়েছে। আমার কাছে এই শক্ত মুরগিটাই বেশ ভালো লাগে, দেশি দেশি ভাব লাগে। আর রান্নাটা এত স্বাদ হয়েছে বলার বাইরে, সবাই তো প্রশংসা পঞ্চমুখ। আমি তো আলহামদুলিল্লাহ আমার রান্নার প্রশংসা করলে সবাই প্রশংসা করলে খুশি হয়। তো তেলতেলা হয়েছিল, খুব সুন্দর একটা স্মেল ছড়িয়েছিল। তো খেতে আমি এটাই খাই খুব পছন্দ করে, তাই এটা দেখাচ্ছিলাম। আলু দিতাম, তো নোহা বললো আম্মু আলু দিও না, এভাবে রান্না করো, বিকালবেলা সন্ধ্যার সময় পিঠা খাবো। তো আমার ঘরে চাল গুঁড়ি করে এনে নাই, আনি নাই, এই জন্য ঘরে পিঠা বানানো এখনও শুরু করি নাই, করবো ইনশাল্লাহ। আরও মেহমান আসবে আমার ঢাকা থেকে, আসলে আপুরা আসলে আমি গুঁড়ি করব, পিঠা বানাবো। তো রান্নাটা বেশ মজা হয়েছিল। সন্ধ্যার সময় তো নোহা দোহা নুবো মেহমান ওরা খুব পছন্দ করে খেয়েছে রান্নাটা।
মুরগি ভুনা দিয়ে গরম গরম খোলা পিঠা দিয়ে খেতে খুব ভালো লাগছিল। ছিটা ছিটা রুটি দিয়ে খেতে আরও বেশি ভালো লাগে। তো এই তো আমি রান্না করে নিয়েছি। রান্নার কালারটা বেশ সুন্দর হয়েছে। আমি পেঁয়াজগুলো বাদামি করে ভেজে নিয়ে দিয়েছি, রান্নাটা করেছিলাম। আর গরম মশলাটা অল্পই পড়েছে, উপর দিয়ে জিরা গুঁড়াটা অল্প পড়েছে, উপর দিয়ে ছড়িয়ে দিয়েছিলাম। তো এই তো আজকে রান্নাবান্না আমার এখানে এসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুন্দর করে গুছিয়ে আজকে পরিবেশন করতে পারে নাই। সবাই ভালো থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।